অন্ত মিয়া, তোমার ব্যবসা বাণিজ্যের খোঁজ খবর কি?
দুই হাত পা পানির বাইন্দা ফালাই দিয়া জিগাও যে সাঁতরাইতে পারে কিনা।
কি কইলা ঠিক বুঝলাম না।
বুঝবা কেমনে? মহল্লার ভিতরে গার্মেন্টসের জুটের ব্যবসা করতাম, এটা তো আগেই খাইছো। আমার কার্টুনের ব্যবসার মধ্যে মন্টু কিস্তু আর তুমি মিললে খিচুড়ি বাগায়, ওইটা তো দিলা বন্ধ কইরা। আর ডাইলের ব্যবসা তো পুলিশে আগেই বন্ধ করছে। আমার তো সব লাটে উঠছে।
শোনো, কিছু সাথে থাকলে তো ব্যবসা বাণিজ্য বন্ধ হইবই। তুমি একটা কাজ করো, আমার সাথে হাত মিলাও। আমার সাথে হাত মিলাইলে তোমার হারিয়ে যাওয়া সমস্ত ব্যবসা ফেরত পাইবে এবং এই মহল্লায় রাম রাজত্ব করে খেয়ে পারবা।
তোমার লোকে কি কিছু মন্টু কিছু হয়েছে নাকি?
নাকি আবার আমার একটা ঝামেলা বাইরে আমি এনে কিস্তির বিরুদ্ধে কই, তুমি আমার গার খাওয়াও, মতলবটা কি?
তোমার কি হারাইছে? তোমার খালি ব্যবসা হারাইছে। আমার কি হারাইছে? সবচেয়ে বড় সম্পদ, মানে আমার বউটা কিছু মেয়ে নিয়ে গেছে। তুমি কেমনে ভাবলা যার সাথে যাই আমি হাত মিলাম আবার? শোনো, ওরা তো সব আমার দলে, তুমি আয় পড়ো। আর যেখান থেকে যে টাকা পয়সা আইব আমি কিচ্ছু নিব না, সব ওরা তোমরা মিলা বাক্সা করে খাবে। আর তুমি ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করো তুমি কি করবা।
ঠিক আছে, আমি আসি, তবে মন্টুর আগে খামো আমি।
শোনো, মন্টুর আগে খাওয়ান যাবো না, মন্টুর দিয়ে গুটি ফিট দিতে হইব, কিস্তুর আগে শেষ করতে হইব, তারপরে মন্টু।
ওর উপরে আমার একটা পুরানা খার আছে।
আমি জানি তোমার যে খার আছে এটা আমি জানি, কিন্তু আগে হলো কিসলু, এটা মাথায় রাখতে হইব। আর তুমি তো আবার কোনো গিরিঙ্গি টিরিঙ্গি করবা না, এখান থেকে বাইরে গিয়ে তো আবার কিস্তুরে যায় কয়ে দেবে না। শোনা, কয়ে দিলে আমার কোনো আপত্তি নাই, কারণ আমি তো যাই না শুনে যুদ্ধে নামছি নাকি? হ্যাঁ,
তোমার একটা কথা কই, ওগুলো রাস্তাতে টোকে আনছিলাম আমি, আর আমার এমন মাইন কার্ড চিবিত ফালাইছিল, আমি কেমনে করে ভুলে যাই। বহুত খারাপ সব উপরে, খোদার কসম যদি একবার বাড়ে পাই।
তাহলে কথা দিলা পাক্কা?
হ্যাঁ দিলাম,
হাত দিলাম।
হাত মিলাইলাম, বুকও মিলাইলাম। রে মেহেদি কি কাজ? হ্যাঁ শিমল ডান। হ্যাঁ
অন্ত বিয়ে আজকে থেকে আমার দলে, ঠিক আছে? হ্যাঁ।
দেখে হই না তো মনে হয় ভালোই। নাম কি?
মোকলেস।
মুকলেস। বাপ মা আছে?
হ্যাঁ আছে।
দেশের বাড়ি কই?
বরিশাল।
এর আগে কি এরকম কাজ কাম করছ?
না করি নাই, দেখছি।
কই দেখলি?
ওই আমার এলাকায় এক বড় ভাই আছে, আমার থানার যে এমপি আছে ওই এমপির সাথে সাথে উনি থাকে, মানে এমপির চামচা।
দেখ, ওটা এমপি চাইছে না তো, সাহায্যকারী, সাহায্যকারী। অন্ত মিয়া, আমার তো দেখে ভালোই মনে ফেলেছে, তারপরেও তুমি একটু বাজায় বোঝায় ভালো করে দাও।
আগে কোনো না কাম করছো? কাম কাজ করো নাই না?
না করি নাই, ওই যে বললাম।
তো তোমারা নিতে পারে একটা শর্তে, সবসময় বসের লগে লাগে থাকতে হবে, বুঝছো? বস যখন সকালবেলা ঘুমিয়ে উঠবো, বসের শরীরের মধ্যে তয়লাটা দিয়ে দিবা, 4 কাপ টাক গায়ে দিবা, যখন সিগারেট ধরাইবো লাইটারটাতে সিগারেট জ্বালা দিবা, পারবা না?
জি ভাই।
আর বসের লগে সবসময় থাকবা।
জি ভাই।
বস যখন পাঠবে যাবো, বসের আগে থাকবা আর লোকজন সরাইবা, সর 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 করে যাবা, পারবা না? দেখাও কেমনে যাবা।
এই সর
আরে এমনে না বেটা, এমনে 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 সর সর সর, দেখা।
সর সর সর।
হ্যাঁ ঢুকবি পার্টি অফিসে, ঢুকা বসের চেয়ারটা মুছবি, মুছা টুচা বসের একটা স্যালুট দিবি।
বাহ বাহ।
জি ভাই।
দে একটা স্যালুট দে।
দেখাই তুই
আচ্ছা ওটা না আপনি চেয়ারটা মুছা দিগো।
আর চেয়ার মুছতে হবে, মুছ মুছ, স্যালুট দে একটা।
হ্যাঁ
ভাই বসেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে।
শোনো, তুমি হচ্ছে বসের ছায়ার মতো, 24 ঘন্টা বসের সাথে লাগা থাকবা। বস যেখানে তুমিও সেইখানে, নাকি বস?
ভাই বস যদি লেট্রিনে যায়, আমি কি তাহলে বসের সাথে সাথে লেট্রিনে যাব?
হ্যাঁ,
ই হালা বেদব না বোধাই। ওই বেটা, আমি লেট্রিনে গেলে তুই আমার সাথে লেট্রিনে যাবি? হ্যাঁ
বস আমি বেয়াদব না, বোধাই।
বোধাই না, জীবনে একটা প্রথম প্রাণী দেখলাম ভাই যে নিজেরে নিজে বোধাই কইতেছে। এই সরল উক্তির লেগে ওরে চাকরিটা দেওয়া উচিত।
যা, তোর চাকরি পাক্কা ফাইনাল। আর ডিউটি মিউটি সব বুঝাই দাও।
যাও ফাইনাল চাকরি। হ্যাঁ ব্যাগ বুকগুলো সব বসের বাসায়, পারবি না?
জি ভাই।
কখন হবি? মোবাইল নাম্বার টাম্বার আছে?
না মোবাইল নেই।
আর ওইগুলো সব ব্যবস্থা হয়ে যাবে, অন্য চিন্তা করার দরকার নাই।
আচ্ছা যাক, তুই আজকের ভিতরে আয়া পড়। হ্যাঁ আয়া কালকে ডিউটিতে লেগে যা। হ্যাঁ
জি ভাই।
বিশু, তুই এক কাম কর, তুই রাজনীতি ছেড়ে দে। আমরা সপ্তমীরা যদি রাজনীতির পিছিয়ে দৌড়াই, এটা তো আমাকে না খেয়ে মরতে পারে। আমার টাকা পয়সা দরকার, ব্যবসা বাণিজ্য দরকার, আর এটা লেগে আমাকে ব্যাংক লোন দরকার। তা আমি একটা ব্যবস্থা করতেছি, আমার যে নতুন প্রজেক্ট হইব ওই প্রজেক্টে তুই থাকবি, তুই দেখাশোনা করবি।
বাবাজি
কি কস?
আমারে দিয়ে ভাই ব্যবসা বাণিজ্য কোনো ভাই, মন্টু ভাই আছে, মন্টু ভাইয়ের দেন, হ্যাঁ ভালো পারবো। আমি সবেমাত্র যুব শক্তি পার্টির সভাপতি হয়েছি, আমি পার্টি ভালো বুঝি, পার্টি করুম ভাই, ব্যবসা বাণিজ্য আমার দিয়ে দেবো না ভাই।
কারে দিয়ে কি হইব না হইব এটা তো আমি বুঝি, তোর তো এত বোঝানোর দরকার নাই।
ঠিক আছে?
বাবাজি
কি হয়েছে কন?
3 দিন থেকে বসে আছি ঢাকা শহরে, আপনি এত ব্যস্ত মানুষ পাচ্ছি না, আজকে পাইলাম আপনার।
কন না কেন কথাটা কি কন?
একটা ছোট্ট তদবিরে লেগে আছি।
কি তদবির?
কাবিখা 100 টন গম দিতে হবে।
কি খা?
কাবিখা, কাবিখা, কাজের বিনিময় খাদ্য, গম, গম।
ও,
ওইটা স্থানীয় সরকার মন্ত্রণালয় দেয়।
এটা কারে কি কইতে হইব?
আপনি মন্ত্রীরা বললেই হবে, একটা টেলিফোন করে দেন, আমি 100 টন গম পাবো, এলাকার কাজ হবে।
আচ্ছা, ও ঠিক আছে, আপনি এক কাম করেন, ওই কারে এটা লেখা দিতে হইব, একটা অ্যাপ্লিকেশন করার লাগে না, ও কাগজে সব লেখা দিবেন, লেখা এই রাজু রাতে দিয়ে দিবেন। রাজু ভালো করে বুঝাই দিস কেমনে কেমনে লিখতে হইব, লেখা তুই নিয়ে নিস আর আমার মনে করাবি, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
আর একটা সুসংবাদ আছে,
আবার কি সুসংবাদ কন?
আমি তো শ্রেষ্ঠ চেয়ারম্যান নিযুক্ত হয়েছি এইবার, এবং 15 জন চেয়ারম্যান নিয়ে আমি ব্যাংকক যাচ্ছি, সরকার ট্রেনিংয়ে পাঠাচ্ছে।
আচ্ছা,
আমি দলনেতা।
ও, আর আপনার চুরি চামারি কিরম হইতেছে?
কিসে বলেন বাবাজি?
আবার শরমও পান লজ্জাও পান। আপনার বদনাম শুনতে শুনতে আমার কান জ্বালা বলা হয়ে যাইতেছে তাকে বইয়া।
বাবাজি লজ্জা দিয়েন না।
এগুলি ছাড়েন, ভালো হয়ে যান। আর কত চুরি চামারি করবেন, পুরো দেশটা খাই ফেলাইবেন না?
বাবাজি আর একটা কথা,
হ্যাঁ কন।
এলাকায় যাইবেন না, এই ঢাকা শহরে নেতা হয়ে থাকবেন, সামনে সংসদ নির্বাচন।
জামু জামু না জামু, চিন্তা ভাবনা করে লই, আর আপনারা কাজ আগাইতে থাকেন না।
আপনি খালি রাজি হয়ে দেখেন না, নমিনেশন পেপার সব কিছু আমরা 30,000 লোক নিয়ে মিছিল করে জমা দিব, জানেন? আরে মাইক নেওয়ার আপনি খালি রাজি হন, তারপরে কি করণ লাগবে। এই চেয়ারম্যান আছে আপনার সামনে, আপনার চাচা, আপনি সদর সম্মতিটা দেন একটু, এলাকাবাসীরা যায় কই যে রাজি হয়েছে।
জামু জামু।